আসসালামু আলাইকুম, চলে আসলাম ঝটপট রান্নাঘরে। আজকে আমি কাচকি শুটকি দিয়ে বেগুন ভুনা রেসিপি দেখেন কত সুন্দর হয়েছে। ব্যাচেলার ভাই বোনদের জন্য খুব সহজে এই রেসিপিটা অনেক উপকার আসবে। তার জন্য আমি কিছু বেগুন নিয়ে নিয়েছি, একশো গ্রাম শুটকি নিয়েছি, কাচকি শুটকি। এখানে মশলা নিয়েছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরে গুঁড়া, লবণ, রসুন এক চামচ, কিছু কাঁচামরিচ, কিছু পেঁয়াজ এবং ধনিয়া পাতা। সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিব। বেগুনগুলো এটা বাটিতে নিয়ে নিয়েছি। আমি বেগুনগুলো ধুয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি এবং শুটকিগুলো একটু হালকা কুসুম গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি বেগুনের উপরে শুটকিগুলো দিয়ে দিব। হাতে মা হাতে মেখে শুটকি বোনা করব। দেখতে থাকুন, দেখতে হলে আমার পেজটি সাথে থাকবেন। কোনো ভিডিও দেখবেন, পুরো ভিডিওটা দেখতে হবে। এখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। শুটকি বোনার জন্য যে মশলাগুলো রেখেছি এখন সেই মশলাগুলো এক করে দিয়ে দিব। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং কাঁচামরিচ, রসুন বাটা সবগুলো দিয়ে দিব। একসাথে সব মশলা দিয়ে আমি ভালোভাবে মেখে নিব। আজকে শুটকি বোনা আমি চুলাই করব না, হাতে মেখে করে দেখাবো। মশলাগুলো লেগেছিলো, প্লেটটা ধুয়ে দিলাম পানি। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। আপনারা চাইলে তেল বেশি কম দিতে পারেন। এই রেসিপিটা অনেক সহজ, এই শুটকি বোনাটা কোনো ঝামেলা ছাড়াই খুব সহজে অল্প সময়তে করা যায়। ব্যস্ত জীবনে যারা ব্যাচেলার ভাই বোন বোনেরা আছেন তাদের জন্য খুব সহজে এই রান্নাটা ঝটপট করে করে ফেলতে পারবেন। সব মশলাগুলো দিয়ে আমি শুটকি এবং বেগুন ভালোভাবে মেখে নিয়েছি। এখন তার কিছুক্ষণ রেখে দিব, মেখে কিছুক্ষণ রেখে দিব, দুই চার পাঁচ মিনিট রাখলেই হবে। দেখেন কত সুন্দর একটা কালার হয়েছে মাখার পরে। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিব।
সবগুলো একসাথে দিয়ে দিলাম কড়াইতে। সব উপকরণ একসাথে আমি প্যানে ঢেলে দিলাম। এখন বাটিতে যে মশলা লেগেছিলো সে মশলাগুলো আমি সামান্য পরিমাণ তেল পানি দিয়ে সেগুলো এতে দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম। এখন আর আলাদা কোনো পানি লাগবে না, এই পানিতে হয়ে যাবে। উপর থেকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দিতে হবে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। বলক চলে আসছে, এখন কিছুক্ষণ কষাতে হবে। এভাবে শুটকি ভুনা করলে অনেক সুস্বাদু হয়, খুবই মজার একটা রেসিপি, খুব সহজে করা যায়। ব্যস্ত জীবনে আমরা অনেক সময় অনেক ব্যস্ত থাকি, তাই অনেক সময় শুটকি খেতে মন চাইলেও খেতে পারি না। সহজে এই রেসিপিটা আপনারা করে নিতে পারেন, ঝাল ঝাল শুটকি ভুনা। বলক চলে আসছে, আমার সবজিগুলো এখন সিদ্ধ হয়নি, তাই আমি আবার ডেকে দিব। অনেকে আদা খায় শুটকিতে, আমি আদা পছন্দ করি না, তাই আমার আদা দিইনি, আপনারা চাইলে দিতে পারেন। শুটকিতে আদা দিলে আদা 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 একটা গন্ধ আসে, সেজন্য আমি আদাটা দিই নাই। কেউ যদি খায় তাহলে দিতে পারেন। আমার বেগুন এবং শুটকিগুলো সিদ্ধ হয়ে এসেছে, আর কিছুক্ষণ রাখতে হবে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটি সাবস্ক্রাইব করে রাখবেন। হয়ে গেছে আমার শুটকি বোনা। দেখেন হওয়ার পরে কালারটা কত সুন্দর হয়েছে, খুবই সুস্বাদু। না খেলে আপনারা বুঝতে পারবেন, আপনারা বাসায় ট্রাই করতে পারেন। এখন আমি পরিবেশনের জন্য একটা বাটিতে নিয়ে নিয়েছি, বাটিতে নিয়ে পরিবেশন করলাম। এখন আমি এর উপরে কিছু ধনে পাতা দিয়ে দেব। ধনে পাতাটা আমি নামানোর পরে দিয়েছি, আগে দিইনি, কারণ ধনে পাতাটা নামানোর পরে দিলে ঘ্রাণটা ভালো থাকে। একটা বেগুনও ভেঙে যায়নি, আস্তে আস্তে রয়েছে। খুবই সুন্দর এবং সুস্বাদু একটা খাবার। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।